মার হওয়া। সরেন, সরেন। আরে, আরে ডাক্তার সাহেব আসার টাইম হয়ে গেছে, এত রুগী, কি করি, এত ঝামেলা একা সামলানো যায়? ধ্যাৎ, এই মেয়ে পরে আসেন না ভাই, ও সমস্যা কি আপনার? বুঝলাম তো হাড্ডি ভাঙছে, জোড়া লাগান, সুপার গ্লু লাগান মেয়ে, একটু পরে আসেন। আরে, আপনার আবার কি? নিচে প্রস্রাবের সমস্যা? আরে ভাই, সব আমার ডাক্তার কি চেনে না আপনি? ABCDXYZ সব ডিগ্রিধারী মিয়া। আরে, এই, তাড়াতাড়ি। কি করি এত?
এই শহরে আমি যে এক হাতুড়ে ডাক্তার, টাকা দিয়া রাস্তার পাশে খুলছি একখান চেম্বার।
এই তো ডাক্তার সাহেব চলে এসেছে। ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, কি করেন?
ও বেদি সাথী আসতি রে, ও রুগী টুগি আসতি নি, হারাই দে সব মেশিন কয়।
রুগীর তো বাজার বহাই দিচ্ছি ডাক্তার সাহেব, মেশিন ধরেন আপনি।
মেশিন দে, মেশিন দে, মেশিন না হলে আমি চলতে পারি না, বুঝছি?
হ্যাঁ মেশিন, হ্যাঁ মেশিন ধরেন।
মেশিন দে আগে।
হ্যাঁ,
ও রুগী পাঠাইছে, টাইম is মানি, বুঝছি? টাইম সেভ করতে হইব, তাড়াতাড়ি কর।
আরে ডাক্তার সাহেব টাইম সেভ করতে পারতে কেন বসেন? বসেন।
আচ্ছা আচ্ছা, রুগী পাঠাইছে, রুগী পাঠাইছে।
আরে ডাক্তার সাহেব, এই রুগী মুগি আইতে আসতে সমস্যা, আপনি এটা বসে।
হ্যাঁ হ্যাঁ, এ কি করছে?
হ্যাঁ হ্যাঁ, বসে।
আচ্ছা পাঠাইছে পাঠাইছে, আমার চেয়ারে তুই রুগীরে বসাবি, তোরে আর কয়দিন রাখুন জানি না।
আরে
আচ্ছা ঠিক আছে,
আরে ডাক্তার সাহেব বসেন না। এ কই, এ কই রুগী কই?
এ তাড়াতাড়ি পাঠা।
আসেন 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 আসেন, বই যান বই যান বই যান, টাইম নেই, বই যান
ও মা, এটা দরজা, এটা দরজা দিয়ে ঢুকলো কেমনে?
বই যান বই যান।
কে আপনার কি সমস্যা?
ডাক্তার সাহেব ওর মনে ওজন মাপাইতে পেটে
এ ওজন মাপা আগে, ওজন মাপা, মাপাইলা মাপাইলা।
মাপা হ্যালো বল।
এ ঠিক আছে ঠিক আছে, বুঝছি বুঝছি বুঝছি, বসা বসা, আমি সব দেখলে ওজন বুঝতে পারি।
আরে তাড়াতাড়ি করতেছেন কি লাই?
না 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 না, 81 কেজি, 81 কেজি, ঠিক আছে নি?
হ্যাঁ ডাক্তার সাহেব এসে চোখ দেখলে ওজন। হ্যাঁ
এ ওজনে তো হয় না, 81 কেজি।
আরে আমি চোখ দেখলে বুঝি, ডাক্তার আমি চোখ দেখলে বুঝি।
এই এত বড় কথা, আমার ডাক্তার সাহেব এসে তুমি চোখ দেখলে ওজন করে দিতে পারে। তুমি বসো।
হ্যাঁ, তো তোমার তো ইয়ে করতেই বলতে ঠিক আছে সব কিছু মাপলে তো বেশি দরস না, বেশি দরস না।
হ্যাঁ হ্যালো নেগেটিভ পজিটিভ।
হ্যাঁ সব দাম হয়ে গেছে, সব দাম হয়ে গেছে,
শুনে নিয়ে
আরে তুমি কি বলছো, চুপ করো।
কিচ্ছু বোঝা যেত না।
ডাক্তার সাহেব হ্যালো আবার আবার শোনা যায়?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, কিচ্ছু বোঝা যাইতেছে না।
হ্যাঁ এই নিঃশ্বাস নাও না কেন?
হ্যাঁ, সব কিছুর দাম লাগিয়ে গেছে। এটা সরা মেশিন, সরা মেশিন বড় নষ্ট হয়ে যাবো। আচ্ছা আপনার কি তুই থাম বেকুব, কি সমস্যা আপনার?
আরে অত নিঃশ্বাস নিও না, পিছন দিয়ে তো আরো কিছু নকল।
কটা সমস্যা তুমি উচ্চ রক্তচাপ, হাড়ে ব্যথা, হাড্ডিতে ব্যথা, মানুষকে আমি শুকিয়ে দিছি।
ও মা, এতে রোগের সিরিয়াল না লয়েছি আমি। কড়া সমস্যা আপনার, কড়া সমস্যা।
এই এ তো রোগী না ছাড়, এ তো রোগের ফ্যাক্টরি লইয়াছে।
এ বেদি শাহুন আগে হেতে কি খায় এটা শুনিল, হেতে ফ্যাক্টরি।
এই তুই খাও কি, তুই খাও কি?
হ্যাঁ, বেশি কিছু না, 20টা ডিম, 1 কেজি আপেল, 1 কেজি কমলা, 1 কেজি আঙ্গুর, 20টা রুটির সাথে 20টা ডিম, আধা কেজি মুরগির মাংস, 2 কেজি গরুর
হ্যাঁ কদে।
আরে বেরেক
মাংস।
এ বেরেক দে বেরেক দে, তুই হাতির বাচ্চা না মানুষের বাচ্চা, চুপ থাক।
বেরেক।
এই পিছে পিছে খারাপ।
আচ্ছা আপনি আমার এটা কি শুনাইলেন? এটা কি আপনার খাওয়া দাওয়া নাকি বাজারের তালিকা শুনাইলেন?
হ্যাঁ
আরে ডাক্তার সাহেব সকালবেলা স্টার্টার।
ও মা, কি কইছে।
ওরে কই কি রে, এ এ এ এ দাঁড়ান ডাক্তার সাহেব, ও স্টার্টার করছে ভালো কথা, ওরে মেইন কোর্সে যাইতে মানা করেন না, ভাড়া লাগবে।
আচ্ছা, আপনি মেইন করছে না। আচ্ছা ডাক্তার সাহেব, আপনি চিকিৎসা শুনেন, আপনি খাইতে খাইতে ওভারলোড হয়ে গেছেন, মানে out of control, you know what I mean?
হ্যাঁ,
হ্যাঁ
মানে আপনার এই বেসাইজ অবস্থাকে সাইজে ফিরে আনতে হলে আপনার খাওয়া দাওয়াটাকে আগে কন্ট্রোলে।
কন্ট্রোল করতে হবে, কন্ট্রোল।
হ্যাঁ, বুঝাই কো, বুঝাই কো, আপনি কি খাইবেন বুঝছেন নি?
কি করবো বুঝলেন?
আপনার এই স্টার্টার মেন কোর্স সব বাদ দিই, আপনি সকালবেলা খালি পেটে ওগা রুটি খাইবেন, দুপুরে 2 কাপ ভাত খাইবেন, রাত্রেবেলা আবার ওগা রুটি খাই, আল্লাহর উপরে ভরসা করে হই থাকবেন, আর কিচ্ছু না।
কোথায় যাবে?
ডাক্তার সাহেব, আপনি যে ওষুধটা দিলেন, এটাকে আমি যা খাই তার আগে খাবো না পরে খাবো?
আরে ভাই কি, এ কয় কি? আরে বেটা শুধু ওইটাই খাবি, চুপ থাক।
এই আপনারা মেরে ফেলাবেন।
না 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 না,
এই তুই যা, তুই যা, যা, উত্তেজিত হবেন
এটা কি করতেছেন?
আরে উত্তেজিত হবো না, দুনিয়াদারি সব খাইয়ে বলে দেখছে।
না, উত্তেজিত হবেন না। আমার বিশ্বস্ত কম্পাউন্ডার, বেশি পাউন্ডার, বুঝছেন না?
বাবা বাবা,
আচ্ছা, আপনার যে বেজাল অবস্থা বুঝছেন, আপনি খাওয়া দাওয়া কন্ট্রোল করতে হবে।
আর কোনো সমস্যা ছিল তো?
আরে রাখেন ডাক্তার সাহেব, আপনার সেকেন্ড সমস্যা শুনেন।
এ আর কোনো সমস্যা? আবার কি সমস্যা?
বলেন,
ডাক্তার সাহেব, আমার ডায়াবেটিস।
উপরে কি, উপরে কি?
উর্মি কি দেখাইতেছেন? আই তো মনে কিছু দেখতে পাইতেছি না।
আরে উপর দিকে ডায়াবেটিসের পয়েন্ট পয়েন্ট উপর দিকে।
ও আগে কবি তো পয়েন্ট বাইরে
ও আচ্ছা, আপনার পয়েন্ট আপনার লাফাই লাফাই উঠতেছে না নি? তা আপনি যে মিলে খাইতেছেন পয়েন্ট তো উঠবো, আপনি বাঁচি আছেন, এটা আল্লাহর বড় মেহরবানি, বুঝছেন নি?
ডাক্তার সাহেব আবার একটা ওষুধ দেন, আমি যাতে বাঁচি থাকি।
ও ওষুধ কি দিব আপনারে? আপনারা একখান কথা কইতে পারি, আপনি প্রত্যেক দিন ব্রাডফোর্ড থাকি ওল্ডহাম, বুঝছেন নি?
কোন ডাক্তার সাহেব?
যাইবেন আইবেন।
যাইবেন আইবেন, হ্যাঁ এই তো যাইবেন আইবেন।
ডাক্তার সাহেব, এখানে একটা সমস্যা।
হ্যাঁ আবার কি সমস্যা তোমার?
ডাক্তার সাহেব, আমার প্রফেশনাল লাইসেন্স আছে, আমি তো লেসন নিই না এখনো।
ওরে হাড়ারে বিয়ে কর,
এ লাইসেন্সের সাথে কি সম্পর্ক? তুই যাবি আবি যাবি আবি, লাইসেন্স কি? এক্সারসাইজ।
আরে ডাক্তার সাহেব, আমি তো ব্রাডফোর্ড থেকে ওল্ডহ্যাম যাবো আমু, পুলিশে ধরবো না।
আরে পুলিশে কিনলে ধরবো আপনারে।
আরে পুলিশে ধরবো কেন? এক্সারসাইজ করলে কি পুলিশে ধরে গাধা?
আরে আমার মেয়েটা, আমার ড্রাইভিং লাইসেন্স নাই, আমি ড্রাইভ করবো কেমনে?
এ কয় কি?
ওরে আমি তো খাইয়া না রে।
ও বলে ড্রাইভ করে যাইবে।
ওরে আপনাকে আইডে যাইতে কইছে, আইডিয়া তো কি এক্সারসাইজ ব্যায়াম করতে হবে, স্বাস্থ্য কন্ট্রোল আছে, মরে যাবে তো।
কি এক্সারসাইজ?
এ তুই যা, তুই যা, তুই গাড়ি চালা যা, তুই ট্রাক চালা, গ্যাসের থেকে ট্রাক চালা।
হাঁড়ি যাইতে পারবে হাঁড়ি যাইতে বুঝতে পারবে না।
ব্রাডফোর্ড থেকে ওল্ডহ্যামে হাঁটি যাবো।
এ সময়
আরে হাসুরি ডাক্তার।
এ যা, তুই যা, তুই যা, যা।
আউট আউট বার করি দে, কই হাগল ছাগল ধরি লই আল্লাহ আরে স্যার কি কয়, এটা তুই রুগীটাকে বেশি মাতস কি করে?
দূর মিয়া, যা।
আচ্ছা নেক্সট বাড়াই দে, নেক্সট বাড়াই দে, সময় নষ্ট করিস না, টাইম is money, বুঝছেন তো?
এই এই রোগীরে ছাড়, ওই যে এইভাবে। এই আসেন আসেন আসেন, দেই দেই দেই।
সময় বহুত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ভাই জীবনে প্রথম একজন ডাক্তার পেয়েছে আমার।
তুই ডাক্তার না, আমি ডাক্তার।
ও না ছায় ডাক্তার আমি না, ডাক্তার এই যে।
ভুল করেন কি এখানে বসেন আর সামনে দেখতে পাচ্ছেন না, বাপ সব দেখেন না।
ও এই যে কোট দেন না, সাদা কোট।
Sorry sorry doctor.
আচ্ছা হাতে ধরে না, ধরে না, মেশিন কান ধরে দেখি দেখি।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এ দাঁড়া, ব্যান্ডেজটা বুঝবি না।
স্যার এটা কি স্যার? হ্যালো হ্যালো হ্যালো, শোনা যাইতেছে নাকি?
হ্যালো হ্যালো, হ্যাঁ সুন্দর আওয়াজ আসতেছে, সব ক্লিয়ার আছে।
হ্যাঁ শোনা যায় স্যার।
স্যার আমার তো সমস্যা পেটে না স্যার, আমার চোখে সমস্যা
ও চোখে, এই থাম থাম থাম, চোখে চার্জার দিতে হবে।
আরে আপনি পেটেও সমস্যা আছে, কথা কম বলবেন।
দাঁড়া, ওই স্যার দাঁড়া, নেগেটিভ পজিটিভ দেনি।
এ দেখা যায়নি, দেখ দেখা যায়, এ সব অন্ধকার, চতুর্দিকে অন্ধকার, চতুর্দিকে অন্ধকার।
আরে
সারিদে সারিদে, হাতের অবস্থা খারাপ, মেশিন নষ্ট করে নেব।
স্যার, কিছু তো দেখতে পাইতেছি না স্যার।
কিছু দেখতে পাইতেছেন না। আচ্ছা আপনাকে আমি একটা ছোট্ট টেস্ট করি, আপনার চোখের সমস্যা নাকি?
এই তো চোখে কি সমস্যা?
জি জি স্যার, ওই স্যার চোখে কম দেখি স্যার।
এ দাঁড়া, কতই কয়টা আঙ্গুল?
এই স্যার এনে 33টা আঙ্গুল স্যার।
এ তো চোখে কম দেখে না, তো বেশি দেখে। আর সমস্যা তো আরেকখান আসছে।
কি সমস্যা খুলে বলেন।
এ তো দেখছেন অবস্থা, এ তো সোহেল লাগে লাগে মাথাটাও গেছে। হাতে কোনোদিন 35 আঙ্গুল থাকে?
ও মা, এত মাথাও চলে গেছে নি, মাথাও চলে গেছে নি।
হায় আল্লাহ স্যার, এগুলা কি কম স্যার?
তা আপনার আর কি সমস্যা?
স্যার আমার চোখে দেখি না, আমি এত মানুষ বই রয়েছে স্যার, আমি দেখতেছি না স্যার।
এত মানুষ পাইয়াছে, বোঝো কেন, বোঝো কেন?
ও মা, এত পুরা হারাহারি হয়ে গেছে। বিস্তারিত সংক্ষেপিত বর্ণনা দিচ্ছিলেন, না দেখলে আপনি কেমনে বললেন এখানে এত মানুষ বলছে?
এই তো স্যার হাসির আওয়াজ শুনতেছি স্যার, হাসির আওয়াজ শুনতেছি স্যার।
ও আচ্ছা,
আচ্ছা আচ্ছা, আর কি সমস্যা তাড়াতাড়ি কর, রুগীর লাইফ পড়ে গেছে বেটা।
তো স্যার, এই স্যার আমি ঠিক মতো পেশাব করতে পারি না স্যার।
ও
তোর তো যন্ত্র নষ্ট হয়ে গেছে, মেশিন নষ্ট হয়ে গেছে তো।
মেশিনের সমস্যা।
ও স্যার কি করেন স্যার?
আরে তোর না, থামেন থামেন, ওটা বুঝাই কই।
আরে থামেন,
আরে গাদা, আমাকে যে ইউরিন টেস্টের মেশিন এটা নষ্ট হয়ে গেছে।
ও স্যার,
তুই কি বোঝো না বোঝো না, খালি খারাপ কথা বলছি।
আপনি বেশি বেশি করে এক কাম করেন, বেশি বেশি করে মুক্ত বাতাস নেন, হাওয়া নেন, মধু খান, আর হ্যাঁ হ্যাঁ করে হাসবেন, বুঝছেন? বয়স বাড়বো। আপনার বয়স কত?
স্যার 85 স্যার।
এ কি কয়, আর করণ লাগবে না, বহুত হিসাব করছে জীবন। এবার তাড়াতাড়ি
ওষুধ তো দিলেন না স্যার।
ওরে ওষুধ দিয়া দিছি, আর কত করবেন ভাই?
আর ওষুধ লাগতো না, 85 বছর তো এটা প্রচার করছেন, আবার করতে চান আপনি? যান যান। আরে ওষুধ লাগবে না, আপনি সুস্থ, যান যান।
এ তোর সামনে বেশি দিন থাকতো না, তুই খালি
আরে না মা, আপু কত প্রসাব করার ইচ্ছা পাবে না।
এ নে, সময় নষ্ট করস কি রে?
এই তাড়াতাড়ি ইয়ে করেন কেটা।
এ রোগীকে রোগীকে ওজন মাপিলা, ওজন মাপিলা, ওজন মাপিলা।
এই এটার ওজন মাপতে হবে, ওজন মাপতে হবে, দাঁড়ায় খারাপ খারাপ।
হইছে হইছে হইছে, লয়া লয়া, বুঝছি বুঝছি বুঝছি, এ হাত ভাঙছে কোন জায়গায়?
আরে 52 কেজি, 52 কেজি, বয় বয়।
কোন বসেন, কথা বলবেন
এই হাত ভেঙে গেছে।
আমি না
না। আরে আপনি বসেন।
আরে চুপ থাক,
ভাই, আমি না তো
এই চুপ থাক, চুপ থাক, কথা কইস না।
রে কেসি কোনায়, কেসি কোনায়, কেসি কো কাড়িলা কাড়িলা, ইয়া দিকা ইয়া দিকা। এ ব্যান্ডেজ দাও, ব্যান্ডেজ দাও। আরে লড়িয়েন না, বেশি লড়িয়েন না।
বল বল বল, চুপ চুপ চুপ। বল বল।
রোগী আমি না তো,
আরে
এই রোগী কেডা?
রোগী আমার ভাই, ভাই ভাই ভাই,
চল এ ভাই, আচ্ছা রোগী কে?
ডাক্তার সাহেব, ওটাই তো রুগী লাগছিল।
আপনারা রোগী কে?
আপনার ভাই তো ওই তো রক্তের ভাই না, একজনকে বাইন্দা দিছি, আর একজন সুস্থ হয়ে যাবো।
রোগী আমার ভাই ভাই।
দাঁড়ান,
এটা কথা বলেন, এটা কথা বলেন,
হ্যাঁ আপনি ভাই, তাহলে তো ভুল হয়ে গেছে, আমরা একটা ভুল করে ফেলাইছি। এখন কি করা যায় বলেন তো দেখি। আচ্ছা ওনার হাত ভাঙছে না? আচ্ছা আপনার উপরে যে অত্যাচার চলছে আসার পরে আপনারও হাত ব্যান্ডেজ করা দরকার আছে, সমস্যা নেই।
আপনি বসেন বসেন।
কথা বলেন। আপনারা কি ডাক্তারি করেন নাকি মানুষ খুন করতেছেন এখানে?
না না না, মানে ব্যাপারটা হচ্ছে
তুই সর, আমারে বুঝাই করতে ভাই, দেখেন বিষয়টা আমি আপনাকে বুঝাই বলতেছি। আমি তো হরালিয়া করে ডাক্তার বুঝছেন, এখন যদিও আজকে লাগে আমরা মাফ করি দেন, হাতে মাফ করবো নি, মানুষের লোক প্রতারণা করছি।
একটু হ্যাঁ দেখি মাফ করবেন, একটু দেন না।
গেছে কি ভাই, ভাই গেছে কি?
বলো তো কার ইশারায়,
বলো তো কার ইশারায়।